পশু কুরবানি করা, জবাই করার সুন্নাত তরিকা এবং আদব আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। পশুর গলায় জবাই করতে হবে, ঘাড়ে নয়, এবং কণ্ঠনালী, শ্বাসনালী এবং রক্তনালীর দুইটি রগ হতে অন্তত একটি রগ কাটতে হবে। তবে মাথাকে শরীর থেকে বিচ্ছিন্ন করবেন না, এরূপ করা এটা মাকরুহ হবে, তবে পশু হারাম হবে না, গোশত খাওয়া যাবে। আর নম্বর 3, জবের সময় বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার এটা বলতেই হবে। যদি এটা আমরা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেই, ত্যাগ করি, না বলি, তাহলে এক্ষেত্রে আমাদের ওই কুরবানি গোশত খাওয়া হালালই হবে না, হারাম হয়ে যাবে, ওটা কুরবানি হিসেবে সহি হবে না। তো নম্বর 4, কিভাবে পশুর কম কষ্ট হয়, সহজে প্রাণ যেন বেরিয়ে যায়, সেদিকে আমরা লক্ষ্য করব। এই কারণে জবাইয়ের পূর্বে ভালোভাবে ছুরিকে ধার দিয়ে নেওয়া উচিত এবং অন্য পশুর সামনে জবাই না করা, এমনকি পশুর সামনে ছুরি ধার করা এটাও নিষেধ এসেছে। এবং সম্পূর্ণরূপে পশুর প্রাণ বের না হওয়া পর্যন্ত চামড়া ছিলা কিংবা কোনো অঙ্গ কর্তন করা যাবে না। এক কোপে পশুর গর্দান ছিন্ন করা এটা জায়েজ নয়। তবে এভাবে জবাইকৃত পশু খাওয়া হারাম হবে না, হালালই থাকবে। পশুকে কেবলামুখী করে শোয়াবে, মাথা উত্তর দিকে কিংবা দক্ষিণ দিকেও থাকতে পারে, তবে দক্ষিণ দিকে মাথা থাকলে জবাই করতে সুবিধা হয়। আবার জবাই করার পূর্বে পশুকে ঘাস পানি খাওয়াবে, এ সময় ক্ষুধার্ত বা পিপাসিত রাখা মাকরু। জবাইয়ের স্থানে পশুকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া মাকরু এবং ধারালো ছুরি ব্যবহার করা, ভোতা ছুরি ব্যবহার করা এটা মাকরু। ধারালো ছুরি ব্যবহার করতে হবে, ভোতা ছুরি নয়। এবং পশু শোয়ানোর পূর্বে ছুরি ধার দিতে হবে, শোয়ানোর পরে ধার করা এটা মাকরু এবং অন্যায় হয়ে যাবে। এবং আমরা পশুকে যখন জবাই করব, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো। আমার ছুরির সাথে যদি আরো দুই একজন ধরে সহযোগিতা করে, তাদেরকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। আর পশু কুরবানি করার যে দোয়া আছে, শোয়ানোর পরে এই দোয়াটি পড়তে পারেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহুম্মা মিনকা ওয়া লাক আন মুহাম্মাদিন ওয়া উম্মতিহি। এরপরে আমি বিসমিল্লাহি আল্লাহু আকবার পড়ার পর পশুকে জবাই করতে হবে। জবাই করার পরে একটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাম।